ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে গতকাল সন্ধেবেলায় একেবারে প্রেস কনফারেন্স করে দেখিয়ে দেওয়া হয়েছে, তথ্য তুলে প্রমাণ দেওয়া হয়েছে যে জঙ্গিদের শেষকৃত্যে হাজির কারা? হাজির পাক সেনা, পাক সেনা প্রধানরা, তারা হাজির জঙ্গিদের শেষকৃত্যে। আজকে দুপুর 12টায় ভারত পাকিস্তানের dgmo পর্যায়ের বৈঠক, Director General of Military Operation পর্যায়ের যে বৈঠক, সেই বৈঠকে আলোচনার সম্ভাবনার মধ্যে কি উঠে আসতে পারে? কারণ যে প্রমাণ ইতিমধ্যেই ভারতীয় সেনা দিয়েছে, তথ্য তুলে ধরে জঙ্গিদের শেষকৃত্যে হাজির সেনাকর্তা থেকে পুলিশ কর্তা, সেই ছবিটা দেখাচ্ছি। operation sindoor এর পরে এই ছবি দেখা গিয়েছিল, আর এবার সামনে নিয়ে এসেছে সেনা এবং পুলিশ কর্তাদের পরিচয়। ভারতীয় সেনার অপারেশনে মুরিদকেতে ধ্বংস হয়েছে জঙ্গি সংগঠন লস্করের ক্যাম্প। জঙ্গি নেতা আব্দুল রউফের শেষকৃত্যে থাকা সেনা ও পুলিশ কর্তাদের চিহ্নিত করেছেন গোয়েন্দারা। তাদের ছবি এবং পরিচয় সামনে আনা হয়েছে। আমার সঙ্গে রয়েছে অবসরপ্রাপ্ত brigadier Biswajit Chattopadhyay. Mister Chatterjee, good morning, আপনাকে News18 বাংলায় স্বাগত। এই যে গতকাল সন্ধেবেলায় ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে যে ছবি, শুধু ছবি নয়, নাম, তথ্য, পরিচয় সমস্ত সামনে আনা হলো, তথ্য সামনে আনা হলো, সব মিলিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠক, সেই বৈঠকে ভারতের কৌশল কি হতে চলেছে?
নমস্কার, নমস্কার।
কারণ এখনো পর্যন্ত হাফিজ সঈদ বলুন, মাসুদ আজাদ বলুন, পাকিস্তানের তত্ত্বাবধানেই রয়েছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে ভারতের কৌশল কি হতে পারে আজ?
ওকে, দেখো, আজকের যে 12টার সময় dgmo লেভেলের যে ডিসকাশন হবে, আমার মতে সবার আগে যেটা ডিসকাশন হবে হচ্ছে দুটো দেশ যে 36 ঘন্টার জন্য সিসেশন অফ মিলিটারি অ্যাক্টিভিটিস কথাটা ইউজ করেছে, সেটা সম্বন্ধে আরো ডিসকাশন হবে যে সেটা আরো এক্সটেন্ড করা উচিত। এবং ভারতের পক্ষে থেকে dgmo লেভেল আমার মতে ওরা যেখানে যেখানে সিজ ফায়ার কথাটা অ্যাকচুয়ালি ভুল, যেখানে যেখানে ওরা ইনফ্রিঞ্জমেন্ট করেছে সেখানে সেখানে আমরা স্পষ্টভাবে পাকিস্তানকে dgmo লেভেলে জানাতে চাই যে ভাই, তোমরাই নিজেরাই এসছো আমাদের সাথে এই বলতে যে আমরা সিসেশন অফ মিলিটারি অ্যাক্টিভিটিস করতে চাই, তা সত্ত্বেও তোমাদের সময় লেগেছিল। এই জিনিসটা কিন্তু dgmo আগেই বলে দিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও উল্লঙ্ঘন হয়েছে। কালকেও অবশ্য হয়তো আর্টি শেলিং কিংবা এত মিসাইল অ্যাক্টিভিটি হয়নি, কিন্তু ড্রোনস অনেক উড়েছে এবং দুদিক দিয়ে হয়েছে। যেটা জেনে রাখা দরকার যে ভারতের সাথে সিজফায়ারের চুক্তি অলরেডি পাকিস্তানের আছে, সেই চুক্তিতে উল্লঙ্ঘন করাটাই আমাদের লক্ষ্য ওইখানে বলার। দুটো তিনটে জিনিস কিন্তু আমাদের বলে রাখা উচিত। ওদের কাছে যদি আমরা গিয়ে বলি যে তোমরা টেররিস্ট অ্যাক্টিভিটিস এখন কি বন্ধ করবে, the answer will be no. The answer সবসময় বলবেই না, আমরা করবো না। তারা ওই প্রশ্নের জবাবও দেবে না, কারণ আমরা সকলেই জানি যে টেরোরিজম is act যেটা পাকিস্তান অনেক আগে থেকে 40 বছর ধরে ধরে আছে, এবং 40 বছর ধরে ওরা ভারতের এগেনস্টে they are trying to Defeat us by a thousand cuts, exact wordings.
তাহলে এই জায়গাটায় ভারতের আজকের কৌশলটা হওয়া কি উচিত?
আর তৃতীয় প্রশ্ন,
ইতিমধ্যেই তো বিশ্ব মঞ্চে পাকিস্তানের মুখোশটা খুলে দিয়েছে গতকাল ভারতীয় সেনারা, সেই চেহারা নিয়ে আজকে পাকিস্তানের dgmo মিট করছে। কি হতে চলেছে ভারতের তরফ থেকে? ভারত কি কৌশল নিয়ে এই বৈঠক করছে তাহলে?
আমরা স্পষ্টভাবে বলতে চাইছি যে তোমাদের এই যে এতগুলো টেররিস্ট মারা গেছে এবং তাতে it's there on the national media, তোমরা তার সত্ত্বে তোমাদের যে লোকেরা আছে তা সত্ত্বেও তোমরা ওইখানে গিয়ে কি করেছো? নিজেদের সার্ভিং লেফটেন্যান্ট জেনারেল রয়েছে, ওদের দিয়েছো তোমরা ন্যাশনাল নিয়ে, মানে you given them national meritorious status. এত করা সত্ত্বেও তারা শিখবে না। আমাদের কাজ, আমরা যে প্রুফ পেয়েছি যে ওদের টেররিস্ট মারা যাওয়ার পরে ওদের যে ন্যাশনাল মার্টিয়ারের স্ট্যাটাস দেওয়া হয়েছে এবং ওদের লেফটেন্যান্ট জেনারেল যে গেছে, সেই প্রুফগুলো আমরা ওদের দিতে পারি। কিন্তু আমার মতে ওরা কিছু করবে না এবং এই সম্বন্ধে ওরা মানে কোনো সায় দেবে না। আমরা যেটা দরকার dgmo লেভেলে যে ডিসকাশন হবে সেটা কিন্তু অ্যাবসলিউটলি অপারেশনাল। অপারেশনাল মানে ওরা যে সিজফায়ারের উল্লঙ্ঘন কোথায় কোথায় করেছে, ওরা যে ওয়ার এফর্টে আগে ওটা এক্সটেন্ড করা উচিত কিনা, এবং স্পষ্টভাবে পাকিস্তানকে জানিয়ে যাওয়া যে we have a new normal and the new normal is তোমরা যদি টেরোরিস্টের কোনো রকম ভাবে এখানে India তে পাঠাও তাহলে আমরা আর new normal will hit you hard. And আমরা যখন when will hit you, আমরা শুধু তোমাদের টেররিস্ট ক্যাম্পে হিট করবো না, আমরা তোমাদের টেররিস্ট ক্যাম্প যেগুলো ভেতরে আছে বাউলপুরে এবং আগে আগে জায়গায় সেখানেও আমরা হিট করবো।
বেশ, অনেক ধন্যবাদ।